We want justice, হাতে রয়েছে জাতীয় পতাকা।
এবং এই শটটা, এই ছবিটাও বিরল।
ভেতরে একটা
শুধুমাত্র TV9 বাংলাতে আপনারা এই ড্রোন শটের ছবি দেখতে পাচ্ছেন।
খুব চাপা কষ্ট,
শুভজিৎ আমার সহকর্মী কিছুক্ষণ আগে যেরকম বলছিলেন যে একটা উচ্চারণ, একটা চিৎকারের জন্য সবাই অপেক্ষা থাকে দর্শকরা, সেটা হলো গোল।
একটা অসহায় কষ্ট। আমি শরীরটা একদম ভালো নেই,
আর এক্ষেত্রেও বোধ হয় বিচার, এক্ষেত্রেও গোল মানে আমরা জানি গন্তব্য, উদ্দেশ্য। এক্ষেত্রে গোল, গোল হচ্ছে বিচার চাই তারা, জাস্টিস।
ওষুধ খেয়ে জ্বর চাপার চেষ্টা করছি, কিন্তু এই টিভিতে দেখছি,
তারা আজকে সোচ্চার হয়েছে, তারা বলছেন we want justice. ঘটি ভাঙার একশো জাস্টিস ফর এবং মোহামেডান স্পোর্টিং ক্লাবের সমর্থকরা সেখানে রয়েছেন, তারা আজকে এক স্বরে এক সুরে তারা জাস্টিস চাইছে।
এই বিরল দৃশ্য দেখছি, আর চোখের জল আটকাতে পারছি না, জানেন। খুব কষ্ট হচ্ছে, খুব খুব। আমরা কোথায় আছি? এই শহরে আমার জন্ম, আজ মাঝ বয়সে কাছাকাছি পৌঁছে গেলাম। এই শহর থেকেই বিদায় নেব আশা করি। কিচ্ছু ভাল লাগছে না জানেন, কিচ্ছু ভাল লাগছে না আসলে। আমরা যে কোথায় আছি, কারণ কোনো নিরাপত্তা নেই, প্রতিবাদ রুখে দেওয়া হচ্ছে, চেষ্টা হচ্ছে। খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। ওই মেয়েটার কথা মনে পড়ছে, নিজের সন্তানের মুখ মনে পড়ে, ছেলে মেয়ে নির্বিশেষে। আমি কোনো বুদ্ধিজীবী, সেলিব্রিটি কিচ্ছু নয়, বিশ্বাস করুন আমি অত্যন্ত অত্যন্ত ছাপোষা সাধারণ একটা মানুষ। একটু আধটু গান বাজনা করি, একটু আধটু লেখালেখি করি, মানুষ পছন্দ করেন, তাদের এই পছন্দ আমাকে বাঁচিয়ে রেখেছে এতগুলো বছর। কিন্তু আজ এই শহরটা কোথায় বাস করছি আমরা? এরকম ভয়ানক ঘটনা, এরকম সাংঘাতিক ঘটনা, এরকম এই ঘটনা কি বলবো বলুন তো? এই ঘটনাকে কিভাবে ব্যাখ্যা করবো আমার কাছে কোনো ভাষা নেই, আমার সত্যি কোনো ভাষা নেই। I'm really unable to express my grief, my fear. আমার খুব কষ্ট হচ্ছে, শরীরটা খুব খারাপ হয়েছে, নইলে আমি আজকে সামিল থাকতাম। আমি প্রচুর ওষুধ খেয়ে বাড়িতে এতক্ষণ শুয়েছিলাম, এক্ষুনি টিভিটা খুলে দেখছিলাম ফুটবলের জয় হোক, মানুষ মরে যায়। এটা তো কোথাও একটা আনন্দ থেকে, এই বিশ্বাসটা থেকেই এই কান্নাটা আসছে যে মানুষ মরে যায়।
মানুষই পারে পাল্টাতে সবকিছু। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। হঠাৎ ইচ্ছে হলো লাইফটা করি। সবাই সুস্থ থাকুন। আমার বন্ধুত্ব নেবেন, আমার কোনো পদের দরকার নেই, অ্যাওয়ার্ডের দরকার নেই, কোনো ভূষণ আমি ভূষিত হতে চাই না। মানুষের ভালোবাসা আমার কাছে যথেষ্ট, কারণ আমি সবার আগে মানুষ, তারপরে আমার প্রফেশন। ভালো থাকুন সবাই, নমস্কার।